Hello friends, welcome জানাচ্ছি সবাইকে আমার আরেকটি নতুন ভিডিওতে। I hope সবাই ভালো আছো। তো ফ্রেন্ডস, আজকে শেয়ার করতে চলেছি শোলা কচুর একটা নিরামিষ সিম্পল রেসিপি, যেটা খুব সহজে তোমরা বানিয়ে নিতে পারো যখন তখন। তো আজকের ভিডিওটি তাদের জন্য যারা একদম শোলা কচু কাটতে পারে না আর ভাজা করতে পারে না, ঠিক তাদের জন্য এই রেসিপিটা। তো বন্ধুরা, শুরু করছি আজকের রেসিপিটা। তো ফ্রেন্ডস দেখো, এখানে একটা শোলা কচু নিয়েছি, একটা ছুরির সাহায্যে এভাবে কেটে নেব। ছুরি দিয়ে কাটতে যদি অসুবিধা হয় তোমরা বটি দিয়েও কাটতে পারো। তো আমি একটা ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। তো পুরো কচুটা আমি এভাবেই কেটে নেব। তো ফ্রেন্ডস দেখো, সব কচু আমি কেটে নিয়েছি। এরপরে কচুটা এভাবে আমি ছুলে নেব। একটা একটা করে সব কচু আমি এভাবে ছুলে নেব। মতো লবণ, হলুদ গুঁড়ো, কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। যেহেতু ভাজাটা আমি নিরামিষ করব, তাই আমি পেঁয়াজ দেব না। এখানে তোমরা চাইলে পেঁয়াজটা দিতে পারো। হালকা আঁচে ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পর ঢাকনাটা সরিয়ে নিচ্ছি।
কচুটা লাল লাল করে ভেজে নেব। তো ফ্রেন্ডস দেখো, কচুটা কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, আর দেখো লাল লাল করে ভাজাও হয়ে গেছে। এবারে আমি অন্য একটি পাত্রে নামিয়ে নেব। তো ফ্রেন্ডস, রেসিপিটা কেমন লাগলো? খুবই কিন্তু সিম্পল আর সহজ একটা রেসিপি, এটা তোমরা অবশ্যই বাড়িতে কিন্তু ট্রাই করবে। তো ফ্রেন্ডস, যারা নিরামিষ শোলা কচু ভাজা খেতে চাও তারা কিন্তু এরকম করে ভাজাটা করতে পারো, খুব সহজ একটা রেসিপি। তো ফ্রেন্ডস, ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হচ্ছে নেক্সট এপিসোডে, ততক্ষণে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।